এ মা, এখনো সব মোজাগুলো ফেলেছে। সবিতা ভবন, এখনো বাস পার্ক আছে। টাটা। কাত করো না জলের বোতলটা, তাহলে জল পড়ে। চলো, মেয়ে চলে গেল স্কুলে। Good morning and welcome back to the channel, to a new blog. আমি মৌ, ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন যাচ্ছি হলো সকাল সকাল মেয়ের খাবারটা হয়েছে, চাটা একটু ফুটেছে কি gas পুড়িয়ে গেছে, তো কুকুরে খেউ খেউ করছে, দেখছো? চল হাট, চল চল। তো এই হলো ব্যাপার, সকাল সকাল গ্যাসের জোগাড় করতে হবে। এইটা ও পারে না, কারণ আমরা gas শেষ হয়ে গেলে চট করে বুকিং করা হচ্ছে না সে কবে থেকে। আসলে একটা নিলে যে খরচাটা হয়, তারপরে আর একটা গ্যাসের টাকা খরচা করতে গেলে ভাবি যে পরে করব, ওই করেই হয় না দুটো একসাথে। চলো, পিছনে গাছটা কি সুন্দর লাগছে দেখো। চলো দেখতে থাকো, আমিও টোটো নিয়ে যাব। ও ওই ব্যবস্থা করে ও ঠিক ম্যানেজ করে ভাড়া টাড়া করতে পারে না, তার জন্য আমাকে যেতে হয়। আমি মোরকে রাখলাম, ওই টোটো ভাড়া ওর কাছে অনেক বেশি চাইবে, আমি অনেক ম্যানেজ করে এগুলো করতে পারি, তো ওর জন্য আমি সকাল সকাল বেরোলাম, বললাম চলো gas নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, কটা হলো? হ্যাঁ হ্যাঁ,
ওই যে এই মাছটা সকালবেলা কাটলে আমার একটু ফাঁকা থাকতো, মহাদেবটা কাটিয়ে দিত।
আমার আমার এই ডান দিকের গলিটাতেও যাওয়া যাবে।
ডান দিক দিয়ে
চলো,
তোমার
এই বাঁদিকে টার্ন নিলাম।
সেদিনকার যে ইয়েতে এসএন রোড থানা আছে, যে থানার পিছন দিক দিয়ে একটা গলিতে ঢুকলাম মারোয়াড়িকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ, গলিতে নিয়ে গিয়ে চলে গেলাম তোমার একবারে ভুলের মধ্যে ভুলাভুলি হয়ে গেছে।
ও
একটা একটা গলি পরেই মনে করো নামালাম, আর কোনো মুহূর্তে ছাড়া এদিকে আর আসতে পারলাম না।
হ্যাঁ,
ওদিক দিয়ে ঘুরে নৌকা ঘাটে গিয়ে উঠে গেছি।
এ কি বাবা, সোজা না এইদিকে আমি
ওখানকার ট্যাপের নিয়ে গেছিল আমার গাড়িতে, দুজনকে নিয়ে চলে গেছি নৌকা ঘাট। তারপরে ওইখানে গিয়ে গাড়ি থেকে নামালাম না, শালা ভুল রাস্তায় চলে আসলাম।
কি জ্বালা।
হ্যাঁ, সমস্যা হয়ে গেল। ওইখান দিয়ে উঠবে না পুলিশ, মোটরসাইকেল লাগানো আছে, ওদিক দিয়ে উঠবে কি?
দেখো এই দিক দিয়ে এই বেরিয়ে যাবে, কিন্তু এইগুলো সরিয়ে দিয়ে দিতে হবে।
ওইদিকে একটা ফাঁকা থাকে না এখান থেকে।
ভাড়া নিজের বাড়ি হয়নি বলেই যত জ্বালা আমার। এখানে বেশি দিন আসিনি আমি। চলো তাও তোমার টাকাটা একেবারে দিয়ে তো gas নিয়ে চলে এসে চেঞ্জ করে নিলাম, চা খেলাম প্রথমে, তারপরে রান্না বান্না বসিয়ে দিয়েছি। বানাচ্ছি এখন এই যে তরকারি বানাচ্ছি। ফ্রাইড রাইস কালকের অনেকখানি রয়েছে, দেখলেই অনেকটা বেশি করে করেছিলাম। তো ফুলকপি, এই যে আলু, ডাল সেদ্ধ আছে এক বাটি, এটা ডাল বানাবো। আর এখানে আলু ভাজা হচ্ছে, এই যে আলু পেঁয়াজ ভাজা ভাজা হচ্ছে। এটা তরকারিটা করে ফেলি, এসে ফ্রাইড রাইসটা জাল দিয়ে আমি তাড়াতাড়ি করে এটা করছি, তাহলে আমরা খেয়ে নেবো সকাল সকাল ফ্রাইড রাইসটা, কারণ হলো থাকে না বেশিক্ষণ, শীতকাল বলে আসে, নাহলে এগুলো নাড়াঘাটা হলে নষ্ট হয়ে যায়। এক টিফিন বাটি আছে, ওটা দিয়ে আমাদের ব্রেকফাস্টটা হয়ে যাবে। চলো তাহলে চটপট রান্নাটা সেরে নিই। দেখো ফ্রাইড রাইস এতটা রয়েছে, আর এইদিকে ডিমের একটা পোচ করে দিলাম। এখানে আলু ভাজা একটু রয়েছে, নিচে একটু বেশি করে করা আছে, সামনে বেশি দিলে সবটাই খেয়ে ফেলে। পরিষ্কার করতে হবে ক্যামেরাটা। ডিমের পোচ আর এখানে আলু ফুলকপির তরকারি। ডিম এনেছি আর মাছ ভাজা করে রেখেছি, ওইগুলো দুপুরে করা হবে। এইটা ফুলকপি আলুর তরকারি মটরশুঁটি দিয়ে খুব সুন্দর হয়েছিল, আমি খেয়ে নিলাম, ওর জন্য রইলো। আমি খেয়ে নিলাম, কারণ এই পাগলির মতন অবস্থা থেকে ঠিকঠাক হয়ে মেয়েকে আনতে যেতে হবে, ওর বাবাকে বলি খেয়ে নিতে, মোহরকে স্নান করাতে হবে, সবই আছে। ও তাড়াতাড়ি উঠেছি, ও পাচ্ছে না, ও ঘুম পেয়েছে। চলো তাহলে পরে আসছি আবার।
বলতে যা বুঝি, একটা 4-5 মাসের মধ্যে মোটামুটি ধরো একটা 30-40 হাজার টাকার একটা সেলের জায়গা চলে আসা উচিত, ঠিক আছে?
কি কি এটা কি এটা কলা খাবো আমরা,
এবার এই জায়গাটা কারো ক্ষেত্রেই আসছে না, ঠিক আছে, অ্যাপার্ট ফ্রম শিলিগুড়ি।
এই দেখো কলা খাবো আমরা, কলা।
এবার শিলিগুড়ি ধরো একা 30-35 করে তো আলটিমেটলি কিছু মোটামুটি ধরো ওই দিয়ে কিছুই হয় না।
এই যে কোনা খাবো, কোনা করবো, স্নান করবো, স্নান করবো।
এটা তো একদম দুধ কা দুধ পানি কা পানি ব্যাপার আছে। আমি তো তোমায় বলেছিলাম যে আজকে যদি তোমার
মোহর চান করিয়ে দিলাম, ও ঘুমিয়ে গেছে, ওর জন্যে মানে একেবারে অঘরে ঘুমোচ্ছে। আর মামাকে ওর বাবা নিয়ে এলো, ওর বাবা একটু দেরি করে বেরোচ্ছে, তার জন্য ও বাবা নিয়ে এলো, বললো ওকে ঘুম পাড়াও। এই ল্যাদ খাচ্ছেন আর কলা খাচ্ছেন, খিদে পেয়েছে। কলা খাওয়া হলে এবার ও ভালো করে তেল দিয়ে চান করাবো। আমার আইব্রোটার কি অবস্থা, আইব্রো করতে হবে। আবার মাম্মামের ওই রেড ড্রেস আছে, রেড ড্রেসটা ওর যেটা আছে সেদিন পরে গিয়েছিলো বার্থডে, ওই বার্থডেতে না, একটা বার্থডের সময় কেনা হয়েছিল যেটা, সেটা ওদের একদিন পরে যেতে হয়েছিল। আবার ওদের রেড ড্রেসই এসছে যেদিন ক্রিসমাস সেলিব্রেশনের দিন যাবে, তো ওর জন্য ওকে ওই রেড ড্রেসটাই পরাবো। ওর হাতের জায়গাটা, ওই যে ফুল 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 জায়গাটা, ওটা কোনোভাবে খুলে গেছে সেলাইটা, ওটা আবার আমি একটু দর্জির কাছে যেতে হবে, বা ওর বাবাকে দিয়ে পাঠালেও হবে, ফিক্স করে দেবে। এই হলো ব্যাপার। মানে খুচকাচ কত কাজ না থাকে। এখনো পর্যন্ত রান্না হয়নি, ডিমগুলো সেদ্ধ করে রেখেছি, ডিমের কারি করবো, মেয়েদের মাছের ঝোল, সাথে আমারটাও করে নেবো। এই হলো ব্যাপার। আর শরীরটাও ঠিক জুতে নেই তো, ওই জন্যে কী বলো তো, সর্দিটা যতদিন না কমছে ততদিন মাথা ভারটা কমছে না।
টাইগার খায়নি এখনও, টাইগার মাংস খেয়েছে শুধু একটুখানি দুপুরবেলায়, মানে কালকে দিলাম ডিম দিয়ে ভাতটা যে খেয়েছে, দেখি আবার খায়নি কি। ওয়াশিং মেশিনে কাপড় কাচতে হচ্ছে, এত শত কাজ, এখন ঘরও পরিষ্কার করতে। এই যে ঘর দেখো, মেঝেটা আমি ক্লিন করেছি, তবুও নোংরা, মাসি এসেই করবে, আমি আবার বিকেলের দিকে ঝাড় দেবো। টাইগার, এটাকে বাইরে বসতে পারছিস না টাইগার? টাইগার কি রে?
He loves it. এটা বাইরে,
এটা বাইরে না, এটা ঘরে।
এটা বাইরে,
এইটা বাইরে, ওইটা ঘরে,
এটা বারান্দা,
ওইটা বারান্দা আছে।
এটা বাইরে।
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও, কলাটা খেয়ে নাও চটাপট। চান করতে হবে, তারপরে মিস আসবে। টিফিনে যেহেতু gas শেষ হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে আজকে কেক দিয়েছি। জানি মেয়ে অত পছন্দ করে না কেক খেতে, তবুও দিয়েছি কাজ চালিয়ে দেওয়ার জন্য। এই দেখা যাক এখন কি খাওয়ায় না খাওয়ায়। মাছ খেতে চায় না, আমি জোর করে করে খাওয়াই। গুড ইভিনিং সবাইকে, সবাইকে অনেক অনেক সন্ধেবেলার শুভেচ্ছা, সান্ধ্য শুভেচ্ছা। আমাদের এখনও লাঞ্চ হয়নি, লাঞ্চে আমি ভাতই করেছি, কারণ রুটি চাউমিন এ সমস্ত করার অপশান নেই, শেষ হয়ে গেছে আটা, তা চাউমিনও কালকে খেয়েছি। তো চুল টুল আঁচড়ায়নি, শুকাচ্ছি, এমনি ছোটো চুল তো একটু পরেই শুকিয়ে যায়। আর বেলা করে চান করার অভ্যেস আমার বরাবরই, আজকে না, আমি বরাবরই কথা শুনি না, একটু বেলা করে চান করতে আমার মনে হয় চানটা করে আর কিছু করবো না, রান্নাঘরে ওই কাজ করবো যে, ওইটাও দেখো হাতটা কি অবস্থা, এখানটা পুড়ে গিয়ে ফোসকা পড়েছিল, সেটা আবার এই যে, হ্যাঁ মাসি, তো মাসি কাজ হয়ে গেলো, মাসি যাচ্ছে, মাসি হ্যাঁ হয়ে গেছে, দাঁড়ো। এটাকে এখন যা আসবে ইঞ্জেকশন দিতে, দেখো পেট ঠেটগুলো যে বড় হয়েছিল অনেক কমেছে। ইউরিনাল এরিয়ায় তো ওর হাইড্রোসিল হয়েছে, ওটা তো অপারেশন না করলে কমবে না, যেমন মানুষের হয় ওদেরও তো এমনি। আর এখানে আমি রান্না কি করেছি, এটা একটু ফ্রাইড রাইস, তবুও বেঁচে গেছে দেখো, মানে কাল থেকে করেছি বাবা, 700 750 চালে ফ্রাইড রাইস করেছিলাম, মানে মাপ আছে আমার কোটো এটা হিসাবে 700। এটা ফুলকপির তরকারি আছে, এটা এই ভাজা, এই ডাল সেদ্ধ ডিম সেদ্ধ আছে, ওটা টাইগারকে দেবো ভেবেছি, একটু ডাল দিয়ে, ডালটা সেদ্ধটা ডাল বানাইনি, আলু ভাজা আছে। আর এখানে হলো সর্ষে বাটা দিয়ে ডিম করেছি, কারণ হলো মিক্সারটা খারাপ হয়ে গেছে। এটা পেঁয়াজ আদা রসুন যেমন থাকে। আর এখানে আমার মাছটা দেখতে পাচ্ছ, আলু দিয়ে ধনেপাতা দিয়ে করেছি, কাঁচা লঙ্কা দিয়ে। মেয়েদের মাছ খাওয়ানো হয়ে গেছে, মেয়েদের ডিমটা পরে খাওয়াবো। ওই ডিমটা আমি ভাবলাম মাছটাই সকাল সকাল হয়ে গেছে, টাইগারের মাংস। এই হলো আমাদের লাঞ্চের মেনু। তো নি, কারণ ওর বাবা আসতে দেরি হবে, চুল টুল আঁচড়ে খেয়ে নি ওর, কারণ টাইগারেরও ইঞ্জেকশন দিতে আসবে। আর এই যে কী করছিস তুই?
এই ঘরে খেলা না, তুমি এখানে কুটকাজ করবে। কালার পেন্সিল আছে, চলো এখানে পালা। বিছানা চাদর ফাদর চেঞ্জ করে মিস পড়ালো, এখন ফাঁকা। না বাবা এরকম করো না, বাবা বকা দেবে। চলে এসো। থাক না এতগুলো, এখন তো ওই ঘরটা তো অনেক বড়, কি করবে এখানে, এমন কি কাজ আছে বলো? ওই কোনায় গিয়ে মশা কামড়াবে, চলে এসো। দেখো বুদ্ধি কেমন অ্যাপ্লাই করতে হয়। যেহেতু এই সমস্ত জামা কাপড় পরতে ভালোবাসে, সোয়েটার পরে না, সোয়েটারগুলো পরিয়ে তার উপরে এরকম একটা জামা পরিয়ে দিচ্ছে। ও হ্যাপি, আমিও হ্যাপি। ঠান্ডাও লাগ। দিদির পড়ার টেবিলটা এবার ভেঙে যাবে, দাঁড়া পরে আসছি। গুড ইভিনিং সবাইকে। এখন আমি সন্ধেবেলায় মেয়েদের সাথে একটু খেললাম। মামাকে আজকে পড়াতে বসাইনি, আর ওর বাবা বলেছিল খেতে আসবে, কিন্তু পরে বললো যে হবে না। যাই হোক আমি খেয়ে নিয়েছি, ভালোই হয়েছে। আর পুরো চেঞ্জ করলাম, মোহর হিসু করে দিয়েছিল। এই চাদরটার কালার আমার খুব ভালো লাগে, একদম কচি কলা পাতা। এই মশারি একটা খুব টাঙিয়ে রাখলাম, পর্দা টর্দা সব টেনে রেখে দিলাম। মেঝেটা ঝাড় দেবো কারণ নোংরা হয়েছে। এই হলো ব্যাপার। ওই ঘরটা এবার করব, আর এই ঘরটা ক্লিন হয়ে আছে। আর টাইগারটা শরীরটা বেশ খারাপ করেছে আবার, জানি না পেট খারাপ হয়ে গেছে ওর ইঞ্জেকশান দেওয়ার পরে। সন্ধেবেলায় আজকে ইঞ্জেকশান হলো, কাকু দিয়ে গেল, তারপরে পেট খারাপ হয়ে গেছে ওর। দেখি ওর বাবাকে বললে আসবে। আর ওই ঘর করবো। হ্যাঁ মা আসছি। ওই যে একটু আমাকে ছাড়া থাকলেই মা মা করতে থাকে, কিন্তু কিছু করার নেই। ওদের ছেড়ে ওদের নিয়ে যদি আমি কাজ করতে যাই না, তাহলে একটা কাজ হয় না, একটা কাজ করতে পারে না। এই যে মামামটাও বোঝে, মোহরটা এমন করতে থাকবে যে কি বলবো। যাই হোক চলো কাজ করতে করতে এই যে মেশিনে জামা কাপড়গুলো দেবো, আর তারপরে ওই ঘরটা করতে শুরু করতে হবে। একটা ঘর ঝাড়া হয়ে গেল। মাথাটা দেখেছো, কাজ করতে গেলেই পাগলের মতন হয়ে যায়। এই যে সামনের চুলটা ছোট করে কাটা হয়েছে তো, তাই একদিন একটু রেস্ট দিলাম, থাক পরীক্ষার পর থেকে ওকে পড়াতে বসেনি এমন হয়নি, আজকে তাই রেস্ট। এই বিছানাটা মোটামুটি ঠিকই আছে, ঝেড়ে দিই। মোহর রেখে গেছে একটা পুরোনো চাদর, দাগে দাগে ভর্তি, চা খেয়ে খেয়ে চা চা ফেলে ফেলে চারিদিকে ছোপ ছোপ হয়ে গেছে, ছিঁড়ে যাওয়ার উপক্রম, মানে মাঝখান থেকে ছিঁড়ে গেছে। এটা অর্ধেক চাদর, তাও পেতে রাখি, নোংরা হয় থাক। চলো এবার ওদের রুমটা যদি দেখো না বুঝবে। এই যে বন্ধ করে করে কাজ করতে হয়। মেশিন দেখো বিকেলে মেললো, এখনই ফুল। আর হাত মুছে গামছাটা তোললেটার কি অবস্থা হয়েছে, এই দেখবে। দেখো হে জগতের বাহার, বাহ জগতের বাহার দেখো রে।
I made a town.
কি নেই বাবা, দারুণ খেলেছো তো তুমি। তুমি টাওয়ার বানিয়েছো, জল উল্টেছো, হিসু করেছে, বাবা বাবা বাবা, মানে যেটুকু নিয়ে তুমি আসবে এই ঘরে, সেই এনার্জিটা জিরোতে নেমে যাবে।
না, এই ঘরে নয়, ওই ঘরে।
কি বলবো। এই যে শিল্পী, শিল্পকলাগুলো, আপনি কি করছেন? এটা কি হাতে কি এটা? এদিকে আসুন।
এটা রাউন্ড এন্ড রাউন্ড করছে।
রাউন্ড অ্যান্ড রাউন্ড করছে। আবার এ কি নাকে কেন? ওটা দিয়ে লেখো, এটাতে নাকে ঢোকায় না। কি ওটা হাত পা ঘুরছে কেন? এটা কিসের? এটা মনে হয় বাহুবলী গান চলছিল তো।
আমি পরে
এই ঘরটা ঢুকলেই ওর বার করবে, বলবে আমি বসার জায়গা নেই। ওই জন্য ওই দুটো করে এলাম যে ওইগুলোতে বসো করবো। মানে সকাল থেকে এই নিয়ে এই বিছানাটা আমি সরি, শুকনো কাশি একটা হচ্ছে, ওষুধ আছে সবই। মোহর নাকে ঢোকাবে না পেনে, কি বাজে অভ্যাস, বকা দেবো। তো এইটা নিয়ে কেমন কেটেছে দেখো চোখের তলাটা, মানে খিমচে কি জ্বলছে এমনি শীতকালে, মানে নখ ফুটিয়ে দিয়েছে, নখগুলো কাটা আছে তবুও তো এমনভাবে কাটা যায় না যে মাংসতে ব্যথা লাগবে, ওরকমেতে তার মধ্যেও খিমচি দেয়। যাই হোক, এখন এই বিছানাটা করি। রাতে তো রান্নাবান্না সব করাই রয়েছে, যেহেতু দুপুরে খাইনি, আর আমি তো মাছ আর ভাত খেয়েছি, ও সমস্ত ফুলকপি এ সমস্ত খাইনি। ও সন্ধ্যাবেলায় খিদে খিদে পাচ্ছিলো, তাই ফ্রাইড রাইসটা খেয়ে নিয়েছি, কারণ ফ্রাইড রাইসটা রাত পর্যন্ত থাকলে নষ্ট হয়ে যাবে। একা খেয়েছিলাম বলে মাছ ভাতটা কমই খেয়েছিলাম, মানে ওই যাই হোক করে খেতে হয় তো, তাই পেট ভরার মতো খেয়েছিলাম। তখন খেয়ে নিয়ে এটা ফুলকপি একটা আলু দিয়ে, আলু ফুলকপি দিয়ে মাছ ফ্রাইড রাইসটা সন্ধ্যাবেলা খেলাম। এখন একদম এত পর্যন্ত খাবার, এত পর্যন্ত খাবার। আর চলো দেখতে থাকো, কি যে ঘুম পায় না কি বলবো, সর্দির ওষুধ খেলে ঘুম পায়। আর এটাকে দেখা, ওই যে যেই স্লেটটা আনা হয়েছে সেটার, উফ এটা ঠিকঠাক করি, তারপরে তোমাদের ঠিকঠাক করে ঘরটা দেখাবো। এদিকে পর্দাগুলো লাগিয়েছি, দেখা যাক কতক্ষণ টেকে এরা। যা কিছু বলো তো, এতটা রোড সাইড না, মোড়ের মাথা থেকে দেখা যায় উপরটা। ওর বাবা বলছে একদম প্রাইভেসি থাকছে না ঘরে, পর্দাগুলো টেনে রাখো, নাহলে কেউ যদি ফলো করে তাহলে বুঝবে তুমি কে কে থাকো, কেমনভাবে তোমরা থাকো। তাছাড়াও ঘরে আমরা অনেক সময় অনেক রকমভাবে পরিস্থিতিতে জামা কাপড় ঠিক থাকে না, এভাবেও থাকি। এবার এই জন্য বাচ্চারাও বড় হচ্ছে, সেইগুলোর জন্য আমাকে বারবার করে বলছে পর্দা টানো, কাঁচের জানলায় পর্দা না টানলে খুব বাজে ব্যাপার।
ওর বাবা বাইরে থেকে ঘরটা দেখা যাচ্ছে, এটা ঠিক না বারবার বলছে। তো পুরো সেটের পর্দায় নাই আমার যদিও, যেইগুলো রোড সাইডে জানলা সেইগুলো টেনে রাখতে বলে, যেমন ডাইনিং স্পেসে, যেমন বেডরুমের ওইদিকে, যেমন রান্না এই ঠাকুর ঘরের ওই দিকটায়, এইগুলো। এই মনে করো বড় দরজাটা, এইটা থেকে কেউ ফলো করার উপায় নেই, কারণ অনেকটা স্পেস দিয়ে না সব আলো, বারান্দার আলো মালো জ্বালিয়েছে এই মেয়েরা না সত্যি বাবা। বারান্দার আলো, বড় আলো কেন বাবা? আমি বলেছি না এটা পড়াশোনা না হলে হবে না, ছোট আলো জ্বালাবি। খেলতে অত বড় লাগে না, যখন লিখতে হবে তখন বড়। এই 9 ওয়াটের বাল্বটা, এই টিউবগুলো বলো তো, এখন তো রুমও বেশি হয়েছে না, ওই জন্য আমি লাইট নিভিয়ে রাখার চেষ্টা করি। আগের বাড়িতে প্রচণ্ড বিল এসেছিলো, যদিও আমি কমই চালাতাম তবুও। ওদের ওই আর একটা এসি ছিল না, ওই বেডরুমে শুতাম যখন, ওই এসিটা চালাতাম, ওই এসিটা নাকি প্রচণ্ড বেশি বিল টানে, ওই জন্যে আমরা এই ব্যাপারটা। আরে এই বাড়িতে এখন এসি লাগানো হয়নি তো, হ্যাঁ গরমকাল পড়লে তখন হবে।
খেলতে ছোট হবে।
এখন শুধু ভাবছি একটা ইমার্শন হিটার বা একটা ইন্ডাকশানের খুব প্রয়োজন। এই গরম জল হচ্ছে যে না, কি যে বাঁশটা খাবো আমি gas নিয়ে, আবার মুশকিলে পড়বো।
I need a pyramid. I need a pyramid.
কি
Pyramid.
PMM
It's a pyramid. Pyramid.
Pyramid?
Pyramid.
এটা বিড়ির প্যাকেট তোর বাবার,
It's a pyramid.
এটা পিরামিড?
হ্যাঁ।
আচ্ছা পিরামিড, আচ্ছা
This one, the treasure and the mummy.
হ্যাঁ।
Now it's a diamond.
ও সেপ বানাচ্ছ? চলো একটু হেল্প করো মামা, তুমি কিছু খেলনা তোলো, আমি কিছু খেলনা তুলি। ও মা ঠিক করে।
A Statue of Liberty.
Statue of Liberty
Yes.
দেখেছো কেমন দেখতে? হাতে মশাল নিয়ে দাঁড়িয়ে আছে। বড় হবে যখন এই জায়গাগুলোতে ঘুরতে যাবে। Statue, Paris.
Paris. Yes.
উরি বাবা, ইন্ডিয়ায় ঘোরা হলো না মা গো, ওয়েস্ট বেঙ্গলেরই কত জায়গা বাকি, দেন প্যারিস, শুনেও শান্তি।
But I go next.
তুমি নিয়ে যাবে আমাকে প্যারিসে, না একাই যাবে? মাকে নিয়ে যাবে?
প্যারিসে
হ্যাঁ, তুমি কি মাকে নিয়ে যাবে না নিয়ে যাবে না?
মাকে নিয়ে যাবে,
আর মোহরকে
নিয়ে যাবে,
আর বাবাকে
আসল নিয়ে যাবে,
অলসো নিয়ে যাবে? বাহ, ভেরি গুড।
আর টাইগার।
চলো টাইগারকে নিয়ে যাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। কেউ তোমার সাথে কোনো সাড়া দেবে না।
Go to the Paris with tiger.
নাক কাটা খোকনের মা, যেন খোকনের মা, নাক কাটা। না আমি শোবো না তোমার সাথে, না। এগুলো কি বাজে অভ্যাস? কি করেছিস? আমি কোথায় শোবো? না, উয়া করবে না, এখন কথা বলবে। কান ধরে একদম টানতে টানতে স্কুলে ভর্তি করে দেবো আমি। না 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 না, ঘামছিস, জামা কম করতে হবে। দেখি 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 দেখি। চলো পরে আসছি। রঙিন। তো তোমাদের বলছিলাম এই বিছানাটার অবস্থা খুব খারাপ ছিল, এ দেখো সব গুছিয়ে দিয়েছি, আর মেয়েদেরও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। কি অবস্থা ছিল মেঝে বিছানা দেখেছো, ঝাড়ু দিয়ে ওইখানে কোনায় নোংরা জমিয়ে রেখেছি। এখন প্রায় 1টা বাজতে চললো, এখনও খাওয়া দাওয়া করিনি। টাইগারের শরীরটা বেশ অসুস্থ হয়ে পড়েছে টাইগার, তার জন্য ওর পিছনে অনেকক্ষণ টাইম লাগলো। ওর বাবা এসে ওকে ঠিকঠাক করলো, সমস্ত কিছু ওষুধ টষুধ দিল। তো এখন ছোটো মেয়েটাও ঘুমিয়ে গেছে, বড় ছোট দুজনাই ঘুমালো। এখন খাবো, খাবারগুলো গরম করতে বসিয়েছি। দুপুরে যা রান্না হয়েছিল দেখলেই, সে ও তো খেতে আসেনি, ও আসতে পারেনি বলে ওই রান্নাগুলোই আছে। এখন খাওয়া দাওয়া গরম করছি, খেয়ে দিয়ে এবং ঘুমোতে যাবো। ওইখানে গরম বসিয়েছি অলরেডি। আর কালকে স্কুল নেই, তাড়াতাড়ি ওঠার জ্বালাও নেই। আশা করি কালকে একটু ঘুমাতে পারবো, দেখা যাক। আশা করলেই তো মানুষের সব কিছু হয় না, যেন ঘুমাতে পারি বা দিনটা ভালোভাবে শুরু হয়, সেটাই মেনলি। চলো, তো এখন রাতে বাজে প্রায় 1টা 15, এক ঠিক। এই দেখো এখন খেতে বসে পড়েছি, এখন ভাত নিয়ে। ভাতটা লাল হয়ে গেছে, গরম বসাতে গিয়ে তলায় একটু লেগেছিলো। আর এই যে ডিম, এই যে আলু ভাজা, ফুলকপি খাবো না, ফ্রিজে রেখে দেবো। চলো খেয়ে নিই, এই খেয়ে আজকের দিনের মতন এই দিনটা শেষ করে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। সারাদিন ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমায় জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব my channel, আমি মৌ বলো, তাড়াতাড়ি করে আমাকে সাবস্ক্রাইব করো, সবাই দেখতে থাকো, কমেন্ট করো। আজকের মতো এখানে tata, take care, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি কালকে আবার একটা সুন্দর ব্লগ নিয়ে। Tata, good night.